আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণীর ইংলিশ এর বার্ষিক পরীক্ষার জন্য যেই এনসিটিবি এনসিটিবি কর্তৃক সিলেবাস দেওয়া হয়েছে এবং এনসিটিবি কর্তৃক যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো কীভাবে সলভ করব সেটা সবাই আমাদের কাছে এখনও নতুন রয়েছে। আমি আমি তোমাদের কাছে আজকে তুলে ধরবো ইংরেজির এর ইংরেজির দুই নং এবং এটা বিষয় হচ্ছে Conversation and agree or disagree statement। অর্থাৎ একটি আমাদের কথোপকথন কথোপকথন পড়বো, পড়ে আমরা এটার সাথে একমত কি দ্বিমত সেটা আমরা তুলে ধরবো। প্রথমে আমাদের এই যে এটা এই ডায়লগটা রয়েছে, ডায়লগটা সুন্দরভাবে পড়ে নেব। হ্যাঁ, এটা আমি পড়ে নিয়েছি, তোমরা ভালোভাবে পড়ে নেবে প্রথমত। তারপরে এখানে প্রশ্ন দেওয়া থাকবে যে now give your opinion whether to agree or disagree with the statement hoarders and government are responsible price hike. এর অর্থ হচ্ছে এখন তোমার মতামত তুলে ধরো, এটা সম্পর্কে তুমি রাজি নাকি রাজি না, মানে এটার সাথে তুমি একমত নাকি একমত না সেই বক্তব্যের সাথে। এখন বলা হয়েছে hoarders and government are responsible for price hike, অর্থাৎ মজুদ বা মজুতকারীরা এবং সরকার এই দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য দায়ী। হ্যাঁ, এটা বলা হয়েছে। এটার সাথে তুমি কি একমত নাকি দ্বিমত সেটা তুমি সুন্দরভাবে তুলে ধরবো। চলো আমরা শুরু করি। প্রথমে লিখব যে not only the government but also sorry not only the government but also the common people are responsible for price hike. এর অর্থ হচ্ছে দ্রব্যমূল্যর জন্য শুধু সরকারই নয় বরঞ্চ আরও নাকি সাধারণ মানুষও দায়ী, সাধারণ মানুষও দায়ী। ঠিক আছে। এরপরে বলা হয়েছে the causes of price hike in Bangladesh are supply chain inefficiencies, government policies and black marketers. অর্থ বাংলাদেশের দ্রব্যমূল্যের কারণ হচ্ছে সরবরাহের চেইনের দক্ষতা, চেইনের দক্ষতা, অদক্ষতা, অর্থাৎ আমাদের যে দ্রব্যমূল্য উৎপাদন করা হয় সেখানে অদক্ষতা, তারপর গভর্নমেন্ট পলিসিস মানে হচ্ছে সরকার নীতি ও ব্ল্যাক মার্কেটার্স অর্থাৎ কালো কালোবাজারির কারণে বাংলাদেশের যেই দ্রব্যমূল্য রয়েছে সেটি মূলত বৃদ্ধি পায়। It becomes difficult to maintain when daily expenditures are increasing, but our income does not increasing at the same rate. এটা খুবই এটি মেনটেন করা, এটি ধরে রাখা খুবই কঠিন হয়ে যায় যখন দ্রব্যমূল্য বৃদ্ধি পায় অথচ আমাদের যে ইনকাম রয়েছে সেটি বৃদ্ধি পায় না। ঠিক আছে, তাহলে বলা হয়েছে there are various reasons for price hike. এখানে অনেক কারণ রয়েছে যে দ্রব্যমূল্য বৃদ্ধি করার। এখানে হচ্ছে natural and artificial. Natural and artificial হচ্ছে যে প্রাকৃতিক ও কৃত্রিমভাবে, অর্থাৎ সেটা না উৎপাদন না হলেও একটা আমাদের যে দ্রব্যমূল্য হতে পারে, এবং আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল মানে হচ্ছে কৃত্রিমভাবেও আমাদের দ্রব্যমূল্য বাড়তে পারে। The most important reasons is the profit motive among hoarders, মানে হচ্ছে সবচেয়ে যেই কার্যকরী কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে মজুতকারীরা যারা আছে তারা কি করে, মজুতকারীরা সেই পণ্যটিকে মজুত করে রাখে, অর্থাৎ যার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। এরপর they they price increasing, they hoard goods and create artificial scarcity goods and in the market. এর হচ্ছে এর অর্থ হচ্ছে এখানে বলা হয়েছে তো তো এখানে বলেছেন যে দে হোর্ড গুডস, অর্থাৎ তারা পণ্য মজুত করে এবং create artificial scarcity of goods in the market, অর্থাৎ বাজারে তারা কৃত্রিমভাবে পণ্যের অভাব সৃষ্টি করে, হ্যাঁ পণ্যের অভাব সৃষ্টি করে। তাহলে এখানে বলা হয়েছে যে they hoard goods and create artificial scarcity of goods in the market, অর্থাৎ তারা পণ্যটিকে মজুত করে এবং কি তা বাজারে কৃত্রিমভাবে অভাব সৃষ্টি করে। The black marketers, smugglers also contribute to responsibility to check corporate practice, অর্থাৎ কালোবাজারি কালোবাজারি চোরা কারবারি দাম বাড়ানোর ভূমিকা রাখে। হ্যাঁ, তাহলে কর্পোরেট প্র্যাকটিস অর্থাৎ দাম বাড়ানোর ভূমিকা রাখে। এরপরে হচ্ছে the middleman between the producer and consumer take the the lion's share to profit share, কোথায় এই যে consumer take lion's share to profit, অর্থাৎ মধ্যস্থ যে মধ্যস্থকারীরা লাভের উদ্দেশ্যে, হ্যাঁ উৎপাদক এবং ভোক্তাদের মধ্য থেকে তারা সিংহভাগ লাভ করে থাকে, হ্যাঁ সিংহভাগ লাভ করে থাকে। এখানে বলা মূলত বলা হয়েছে যে উৎপাদক ও ভোক্তার মধ্যকার লাভের লাভের সিংহভাগই তারা নেয়, অর্থাৎ যারা মজুত করে নেয়, মজুতকারীরা আছে, যারা বিক্রি করে সাধারণ ক্রেতারা রয়েছে তাদের থেকে এবং ক্রেতাদের থেকে তারা একটি সিংহভাগ, এখানে বোঝা লায়ন্স লায়ন্স শেয়ার বলতে এখানে বোঝানো হয়েছে যে মানে একটি বড় অংশ তারা লাভ করে নেয়। So the government has responsible to check corporate practice, অর্থাৎ এই দুর্নীতি দমন করা সরকারের দায়িত্ব। হুম সরকারের দায়িত্ব এই এটি নির্মূল করা, এটি নিরূপণ করা, এটা দায়িত্ব হচ্ছে সরকারের। It should be strictly controlled for the welfare of the common people, অর্থাৎ যে মানুষের কল্যাণে এর কঠোরভাবে নিয়ন্ত্রণ করা উচিত। হ্যাঁ, it it should be control to for the welfare of of the common people, অর্থাৎ এটিকে মানুষের জীবন, মানুষের সাধারণ মানুষের জীবনকে সুন্দরভাবে করার জন্য এটি মানে এটি নিয়ন্ত্রণ করা খুবই দরকার। We must try to boycott these commodities though uh, that shows unnecessary price rise, অর্থাৎ আমাদের আমাদের অবশ্যই সমস্ত পণ্য বয়কট করতে হবে যেগুলো অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। অর্থাৎ আজ কিনলাম একটি পণ্যের দাম পঞ্চাশ টাকা, রাতে যদি আর সকালে উঠে দেখি যদি সেটা একশো টাকা হয়েছে, অবশ্যই সেই পণ্যগুলো আমাদেরকে বয়কট করতে হবে। বয়কট মানে হচ্ছে ওইগুলো কিনা বাদ দিতে হবে। ফলে যারা কালোবাজারি রয়েছে, স্মাগলার রয়েছে, তারা বাধ্য হবে দামের মানে যেই পণ্য রয়েছে সেটির আর দাম কমাতে, ঠিক আছে? তাহলে public awareness campaigning against price hike and should be complement. এটার মানে হচ্ছে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে। This step are essential to eliminate the problem and improve the overall economic situation. অর্থাৎ সমস্যা দূর করতে হবে এবং সামগ্রিক অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য পদক্ষেপগুলো অপরিহার্য। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি Conversation and agree and disagree statement, কারণ এটি বর্তমান প্রেক্ষাপটের সাথে খুবই মিল রয়েছে। বর্তমান প্রেক্ষাপটের সাথে যেমন মিল রয়েছে, আমাদের বর্তমান যেই নিত্যপণ্য দ্রব্য রয়েছে সেগুলো অনেক বেশি দাম। এর এটা কি শুধু সরকারের জন্য না, সরকারের জন্য নয়, নির্দিষ্ট কালোবাজারি এবং মজুতদার মজুতকারীরা রয়েছে, তারা নিজেদের জন্য মজুত করে রাখে, অর্থাৎ সেটা পরে আবার বেশি দামে বিক্রি করে। এর জন্য কি আমাদের বাজারে নিত্যপণ্যের দাম এত বেশি। হ্যাঁ, আশা করি তোমরা এই সুন্দরভাবে এতটুকু বুঝেছ। এখানে প্রথমে কনভারসেশনটা পড়াটা খুবই দরকার, কারণ কনভারসেশনে অনেক কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। আশা করি বুঝেছ। আল্লাহ হাফেজ।